কেবল ধর্মীয় কারণে নয়, আরও নানান কারণে বাংলাদেশিরা ভারতীয়দের পছন্দ করে না। এর জন্য ভারতীয়দের আচার আচরণই দায়ী। তবে ভারতীয়দের মধ্যে মমতা ছিল একটু ব্যতিক্রম। খুব বেশি দিন আগে নয়, বছর কয়েক আগেও তাকে খুব পছন্দ করত বাংলাদেশিরা। ভারতীয় নেতাদের মধ্যে মমতাকে বেশ ভালো মানুষ মনে করা হতো। তবে যত সময় যাচ্ছে ততই তার আসল রূপ বেরিয়ে আসছে। দিন শেষে মাওলানা ভাসানীর সেই কথাই সত্যি, ভারতীয়রা কখনো বন্ধু হতে পারে না। জানা গেছে, উপরে একটু আধটু প্রশংসা করে তলে তলে এই মমতা বাংলাদেশের বিরুদ্ধে কাজ করে। তার কারণেই দীর্ঘদিন ধরে তিস্তা চুক্তি আটকে আছে। তাতে প্রতি বছর বাংলাদেশের ক্ষতি হচ্ছে হাজার হাজার কোটি টাকা। এমনকি সামনে সে গঙ্গা চুক্তি নিয়েও কুটনামির পরিকল্পনা সাজাচ্ছে। এসব কাজ তাও মমতা তলে তলে করত, আর এবার সে সরাসরি বাংলাদেশকে খেপিয়ে তুলেছে। নিজ দেশে নিরাপত্তা দিতে ব্যর্থ মমতা বাংলাদেশের নিরাপত্তার সবক তুলেছে, তাতে পড়েছে মহাবিপদে। শুরুতে বাংলাদেশের সমালোচনার পর এবার তাকে ধুয়ে দিচ্ছে ভারতীয়রাও। এমনকি হাসিনার মতো বেকায়দায় পড়ে হারাতে পারে ক্ষমতাও। বিস্তারিত থাকছে ভিডিওটির বাকি অংশে। বাংলাদেশের জাতিসংঘ শান্তিরক্ষী পাঠানোর প্রস্তাব দিয়ে বিতর্কের মুখে পড়েছেন ভারতের পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। পশ্চিমবঙ্গ বিধানসভার শীতকালীন অধিবেশনে বক্তব্য দিতে গিয়ে মমতা এই আহ্বান জানান। তার এই প্রস্তাব নিয়ে তীব্র প্রতিক্রিয়া দেখা দিয়েছে বাংলাদেশ ও ভারতের বিভিন্ন মহলে। সর্বশেষ মমতার প্রস্তাবের জবাবে কংগ্রেসের সংসদ সদস্য এবং জাতিসংঘ শান্তিরক্ষা মিশনে দীর্ঘদিন কাজ করা শশী থারুর বলেন, মমতা শান্তিরক্ষীদের ভূমিকা সঠিকভাবে বোঝেন কিনা তা নিয়ে আমি সন্দিহান। তিনি ভারতের রাষ্ট্রায়ত্ত বার্তা সংস্থা পিটিআইকে দেওয়া এক সাক্ষাৎকারে বলেন, জাতিসংঘ শান্তিরক্ষীদের কোনো দেশের অভ্যন্তরীণ বিষয়ে সাধারণত পাঠানো হয় না, শুধুমাত্র কোনো দেশের সরকার নিজে অনুরোধ জানালে তা সম্ভব। তিনি আরও বলেন, যখন কোনো দেশ পুরোপুরি বিপর্যস্ত হয়ে পড়ে তখনই জাতিসংঘের শান্তিরক্ষীদের মোতায়েন করা হয়। তবে সেই দেশের সরকারেরই জাতিসংঘের কাছে এ বিষয়ে অনুরোধ জানাতে হয়। বাংলাদেশে কি ঘটছে তা নিয়ে নজর রাখা জরুরি, তবে সেখানে শান্তিরক্ষী পাঠানোর প্রয়োজনীয়তা সম্পর্কে আমি নিশ্চিত নই। তার মানে একজন ভারতীয় হয়েও মমতাকে এক হাত দিয়েছেন তিনি। প্রশ্ন তুলেছেন মমতার জ্ঞান গরিমা নিয়েও। শুধু তিনি একাই নন, মমতাকে আরও অনেক ভারতীয়রাই ধুয়ে দিচ্ছেন। অনেকে তার বিরুদ্ধে বিতর্কিত মন্তব্যের মাধ্যমে দেশকে ছোট করার অভিযোগও তুলছেন। পশ্চিমবঙ্গ বিধানসভায় দেওয়া বক্তব্যে মমতা বলেন, বাংলাদেশের সংখ্যালঘুদের ওপর হওয়া আক্রমণের পরিপ্রেক্ষিতে কেন্দ্রীয় সরকারের উচিত জাতিসংঘের মাধ্যমে ওইসব অঞ্চলে শান্তিরক্ষী মোতায়েন করা। একই সঙ্গে তিনি প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে আহ্বান জানান বাংলাদেশ থেকে নির্যাতিত ভারতীয়দের ফিরিয়ে আনার জন্য পদক্ষেপ নিতে। এছাড়াও ভারতের অবস্থান স্পষ্ট করার জন্য পররাষ্ট্রমন্ত্রী এস জয়শঙ্করের কাছে আহ্বান জানান মমতা। তার এমন বয়ানে অবশ্য বাংলাদেশ আরও খুশি হয়েছিল। অনেকে তাকে পাল্টা জবাব দিয়েছিলেন, তোমরা তোমাদের লোক ফিরে নিয়ে যাও, তাহলে বাংলাদেশের অনেক মানুষের কর্মসংস্থান হবে।
আমরা জানি বাংলাদেশের সংখ্যালঘুদের নিয়ে রাজনীতি করা ভারতীয় রাজনীতিবিদদের পুরনো অভ্যাস, কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায়কে মনে করা হতো তিনি সাম্প্রদায়িক রাজনীতির ঊর্ধ্বে থাকার চেষ্টা করেন, ঊর্ধ্বে থাকেন, কিন্তু রাজনীতিতে শেষ কথা বলে কিছু নেই। বাংলাদেশে এমন কিছু হয়নি যে শান্তিরক্ষী লাগবে। এটা ঠিক, পশ্চিমবাংলার রাজনীতির কিছু সংকট মমতা বন্দ্যোপাধ্যায়কে বেশ কোণঠাসা করেছে বেশ কিছুদিন ধরে। ফলে বাংলাদেশে জাতিসংঘের শান্তিরক্ষী পাঠানোর মতো অপ্রত্যাশীয় এই মন্তব্য তার নিজের সংকট থেকে সেখানকার জনগণের দৃষ্টি অন্যদিকে ফেরাবার একটা চেষ্টা বলে ভাবা হচ্ছে। মমতা যখন বাংলাদেশের সংকট নিয়ে কথা বলছেন তখন তার নিজের সংকটগুলোও কম নয়। পশ্চিম বাংলার গত চার মাসে কত কিছু ঘটে যাচ্ছে। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের শাসন ক্ষমতাও টলমল হয়ে উঠেছিল দারুণভাবে, অনেকটা শেখ হাসিনার মতো। সাম্প্রতিক সময়ের ঘটনাগুলো তো অনেকটা সেরকমই। গত আগস্টে নারী ইন্টার্নি ডাক্তার ধর্ষণ ও হত্যাকাণ্ডের ঘটনায় তো তার গদি নড়ে গিয়েছিল। কারণ পশ্চিমবাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আবার সরকারের স্বাস্থ্যমন্ত্রীও। এত বড় একটা ঘটনায় তিনি একটা বিবৃতি দিয়ে সামাল দিতে চেয়েছিলেন। তার ধারণা ছিল তার বিশ্বস্ত পুলিশ প্রধান বিনীত গোয়াল এ সমস্যা সহজেই সামাল দিতে পারবেন, অনেকটা হাসিনার মতোই। মমতা যেমন আত্মবিশ্বাসী তেমনি একগুঁয়েমির জন্য বিখ্যাত। তার দলের নাম তৃণমূল কংগ্রেস। তাকে বলা হয় একাই তিনি তৃণমূল, আর তৃণমূল অর্থই মমতা ব্যানার্জি। ডাক্তাররা চাইলেন কলকাতার পুলিশ কমিশনার বিনীত গোয়াল, তার ডেপুটি অভিষেক গুপ্ত ও আরজি করের প্রিন্সিপাল সন্দীপ ঘোষের তাৎক্ষণিক প্রত্যাহার। তারা মমতার স্বাস্থ্য বিভাগের কয়েকজন উচ্চ পদের অফিসারেরও শাস্তি দাবি করলেন, যাদের বিরুদ্ধে অভিযোগ রয়েছে হত্যা ও যৌন নির্যাতনের সাক্ষ্য প্রমাণাদিকে পরিবর্তন করার। ডাক্তাররা আরও চাইলেন সরকারকে অবিলম্বে সব হাসপাতালের স্বাস্থ্যকর্মীদের নিরাপত্তার ব্যবস্থা করতে হবে। মমতা বন্দ্যোপাধ্যায় প্রথমে খুব গা দিলেন না ডাক্তারদের দাবি দাওয়া নিয়ে। তার ধারণা হলো কিছু দাবি অযৌক্তিক। আস্তে আস্তে এই আন্দোলন ছড়িয়ে তার নিয়ন্ত্রণের বাইরে চলে গেল। পশ্চিম বাংলার সুশীল সমাজ যারা ছিল সবসময় মমতার পাশে, এবার তারা এগিয়ে এলেন ডাক্তারদের পক্ষে। রাজ্যের সর্বস্তরের মহিলাদের ক্রোধ ও পালা করে দিনের পর দিন ধর্ণা আন্দোলনকে আরও তীব্র রূপ দিল। এটা ছিল সম্পূর্ণ একটা অরাজনৈতিক আন্দোলন। মমতা বন্দ্যোপাধ্যায় ছোটখাটো কিছু পদক্ষেপ নিলেন, যেমন মাঝারি ধরনের কিছু কর্মকর্তাকে বদলি করে দিলেন, ডাক্তারদের সঙ্গে আলাপ আলোচনা করলেন। মমতাও একদিন ডাক্তারদের সঙ্গে মিছিলে নামলেন অপরাধীর বিচারের দাবিতে, কিন্তু ডাক্তাররা তাদের দাবিতে অনড় রইলেন। ভারতের কেন্দ্রীয় অপরাধ বিভাগ রাজ্য সরকারকে ডিঙিয়ে তদন্ত করার দায়িত্ব নিল। মমতা একদিন ডাক্তারদের সঙ্গে আলোচনা করে বললেন, সামনে দুর্গাপূজা, তোমরা গিয়ে পূজার আনন্দ উপভোগ করো। সিবিআই তদন্ত করে এর একটা সুরাহা করবে। তার আনন্দ উপভোগের উল্লেখ আরও উত্তেজনা ছড়ালো। মৃত ডাক্তারদের মা বাবা বললেন, তাদের জন্য কোনো পূজা নেই, আনন্দ নেই। আন্দোলন চলতেই থাকল। ভারতের কেন্দ্রীয় সরকারও বসে রইল না। তাদের রাজনৈতিক নেতারা মমতাকে পদত্যাগ করার উপদেশ দিলেন। ভারতের রাজনীতির অনেক পণ্ডিত বললেন, শেষমেশ মমতা ব্যানার্জি শেখ হাসিনার মতোই গদি ছেড়ে বাঁচবেন।
ভারতের রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মু এক বিবৃতিতে ঘোষণা দিলেন, আমাদের মেয়েদের ওপর অত্যাচার বন্ধ করতে হবে। তিনি জোর দিয়ে বললেন, আমাদের সমাজ ও সরকারকে অবিলম্বে মেয়েদের ওপর সহিংসতা বন্ধ করতে হবে। যদিও রাষ্ট্রপতি মমতা বন্দ্যোপাধ্যায় বা পশ্চিম বাংলার নাম নেননি, তবুও অনেকে এতে ধারণা করলেন পশ্চিম বাংলায় রাষ্ট্রপতির শাসন আসছে। ভারতের প্রধানমন্ত্রী মোদী অনেকদিন ধরে চেষ্টা করছেন মমতা বন্দ্যোপাধ্যায়কে পশ্চিম বাংলার ক্ষমতা থেকে হটাতে। বেশ কয়েকবার বাগে পেলেও তাতে সফল হয়নি মোদী। আবারও সেই সুযোগ এসেছে। বাংলাদেশ ইস্যুতে উল্টাপাল্টা বয়ান দিয়ে বেশ বিপাকে পড়েছে মমতা। এখন দেখার বিষয় কোথাকার জল কোথায় গিয়ে গড়ায়। সে যাই হোক, এবারের ঘটনায় আমরা যে মমতাকেও একজন শত্রু হিসেবে চিনতে পেরেছি, এটাই বড় পাওয়া। ভারতের প্রায় অধিকাংশ রাজনীতিবিদই বাংলাদেশের মানুষের স্বজাত্যবোধ ও নাগরিক স্বাধীনতাকে মান্য করে না। সে কাতারে মমতা ব্যানার্জিও তার অবস্থান পরিষ্কার করলেন। এরা নিজ দেশের অন্যায় দেখেও না দেখার ভান করে। গুজরাটের হাজার হাজার মুসলিম হত্যার সে ট্র্যাজেডি আজও বিশ্ববাসীর বিস্মৃতি হয়নি। কাঁটাতারের বেড়ার ওপর ফেলানির ঝুলন্ত লাশ এরা কি ভুলে গেছেন? ভারতের কেন্দ্রীয় সাম্প্রদায়িক শাসক গোষ্ঠীর সঙ্গে একই কোরাসে অংশগ্রহণ করে মমতা ব্যানার্জি বাংলাদেশের স্বাধীন মর্যাদাকে অগ্রাহ্য করেছে। এদেশের মানুষ পশ্চিম বাংলার মুখ্যমন্ত্রী মমতাকে একজন সেকুলার ও উদার দৃষ্টিভঙ্গির মানুষ হিসাবে জানত। এবার আরও একবার প্রমাণিত হল, কট্টর হিন্দুত্ববাদী ও মমতা ব্যানার্জির মধ্যে কোনো পার্থক্য নেই। আরেকটা কথা না বললেই নয়, একাশি শতাংশ সনাতন বা হিন্দু ধর্মাবলম্বীদের দেশ নেপালের সঙ্গে ভারতের সম্পর্ক উষ্ণ যেমন নয়, তেমনি নেপালের জনগোষ্ঠীও ভারতের প্রতি বন্ধু ভাবাপন্ন তো নয়, বরং বৈরিতা ভাবাপন্ন। তাই বুঝতে হবে, বাংলাদেশ সনাতন ধর্মাবলম্বী নাগরিকদের প্রতি ভারতের অতি ভালোবাসা প্রকাশ ও এটিকে কেন্দ্র করে বাংলাদেশের প্রতি হম্বি তম্বির পেছনে ভারতের কোনো ধর্মীয় ভাবাবেগ, ভালোবাসা বা বন্ধন জড়িত নেই। এটিকে পুঁজি করে তারা কেবল রাজনীতিই করে। সুপ্রিয় দর্শক, আপনার কি মনে হয়, মমতা কি তার ধর্মের মানুষের প্রতি ভালোবাসা থেকে পাগলামি করছে, নাকি রাজনৈতিক স্বার্থ হাসিলের জন্য? কমেন্টে জানিয়ে দিন এ বিষয়ে আপনার ধারণা। জানাতে ভুলবেন না কেমন লাগলো আজকের আলোচনা। ভালো লাগলে লাইক ও শেয়ার করুন। ধন্যবাদ।